মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় রয়েছে, তবে উত্তর বঙ্গোপসাগরে মাঝামাঝি অবস্থায় রয়েছে। এই সময় ছত্তিশগড় তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ দুর্বল হয়ে মৌসুমি বায়ুর অক্ষের সাথে মিলিত হয়েছে, এমনটাই জানানো হয়েছে আবহাওয়া পূর্বাভাসে। আবহাওয়া অফিস বলছে, আগামী ৫ দিন দেশের অধিকাংশ এলাকায় বৃষ্টি ও বজ্রবৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে। শনিবারের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, বরিশাল, চট্টগ্রাম, খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। তবে এরই মধ্যে খুলনা, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী কয়েকদিনের পূর্বাভাসে বলা হয়েছে, রবিবার রংপুর বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টিপাতও হতে পারে। বিশেষ করে রংপুরে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। সোমবারে রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় এবং ঢাকা, খুলনা, বরিশালে দু এক জায়গায় বজ্রসহ ভারী বৃষ্টিপাতের আভাস রয়েছে। তবে এ সময় দেশের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। মঙ্গলবারের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল অধিকাংশ এলাকায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হতে পারে এবং এরই মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের কোথাও কোথাও ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। তবে বুধবারে আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, বরিশাল ও চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় এবং রাজশাহী, ময়মনসিংহ দু এক জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে এবং একই সঙ্গে দেশের বিভিন্ন স্থানে মাঝারি বৃষ্টিপাতেরও আশঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর অফিসের বর্ধিত পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ৫ দিন দেশের বৃষ্টি অব্যাহত থাকার প্রবণতা রয়েছে।